নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলের মধ্যে আমি লিখেছি যে সূর্য এবারে নিচের আলোতে আলোকিত করে তুলবে কন্যা রাশির মানুষদেরকে। এর ফলে কন্যা রাশির মানুষদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, এর ফলে কন্যা রাশির মানুষদের কর্মপ্রাপ্তি ঘটবে, এর ফলে কন্যা রাশির মানুষদের জীবনের জটিলতাগুলো আস্তে আস্তে করে খতম হবে। সামনের যে চারটি মাস, এই চারটি মাসেতে রবির যে ট্রানজিট, এই ট্রানজিটটি তুলা রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশির মানুষরা এই চারটি মাসেতে অবশ্যই লাভ ওঠাতেই পারবে, পারবেই পারবে। বিষয়টাকে একটুখানি সহজ করে বোঝাবার চেষ্টা করি। অবশ্যই বিষয়টাকে বুঝুন এবং এই সময়ে লাভ ওঠান। কোন সময় আপনি সবথেকে বেশি লাভ ওঠাতে পারবেন এই অনুষ্ঠানটাকে দেখে বিষয়টাকে বুঝে নিন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকটি বার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এটা রিকোয়েস্ট। দেখুন, তুলা রাশির জন্য রবি কিন্তু খুব একটা পজিটিভ গ্রহ নয়, কিন্তু আমরা সাধারণভাবে জানি যে রবি কিন্তু একটি এমন ধরনের গ্রহ যেই গ্রহটি সফল বানায় মানুষকে, যেই গ্রহটির দ্বারা নতুন কর্মপ্রাপ্তি হতে পারে, যেই গ্রহটির দ্বারা আপনার মান সম্মান বৃদ্ধি হতে পারে, যেই গ্রহটির দ্বারা আপনার শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যেতে পারে। তাহলে রবির এবার যে ট্রানজিটটি ঘটবে, এই ট্রানজিটটি এই সমস্ত দিকে আপনাকে লাভ দেবেই দেবে। তাহলে প্রথমে যে ট্রানজিটটি হবে, অর্থাৎ 17ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর, এই ট্রানজিটটার মধ্যে রবি কিন্তু কন্যা রাশির মধ্যে থাকবে। এইখানে রবি কিন্তু একটুখানি প্রবলেম করবে আপনাদেরকে। সেই প্রবলেমটা কি? আর্থিক সমস্যা, অর্থ প্রাপ্তিতে বাধা এবং বিভিন্ন মানুষের সাথে মনোমালিন্য এবং ঘরের মেম্বারের সাথে, বা আপনি যদি কোনো মহিলা হন এবং আপনার হাজব্যান্ড থাকে তাহলে তার সঙ্গে মতবিরোধ তৈরি করতে পারে।
আপনি যদি একজন তুলারাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনার মানসিক টেনশন দেবে কিন্তু এই রবিটা এই সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে। তবে অক্টোবরের 17 তারিখের পর থেকে এই রবির যে ট্রানজিট হবে, এই ট্রানজিটটি পর পর আপনাকে সফলতা দিয়ে যাবে। তাহলে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর অবধি রবি কিন্তু তুলারাশির মধ্যেই অবস্থান করবে। এই তুলারাশির মধ্যে অবস্থান করার ফলে এবং এই রবির উপর বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে, কারণ বৃহস্পতি মিথুন রাশির মধ্যে অবস্থান করছে, বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনার কিন্তু দীর্ঘদিন থেকে যে বিষয়গুলো সম্পর্কে জটিলতা তৈরি হয়েছিল সেটা আপনার যে কোনো দিকেই হতে পারে। সেটা আপনার কর্মের দিকে হতে পারে, সেটা আপনার কোনো রিলেশনের দিকে হতে পারে, সেটা আপনার কোনো প্রাপ্তি, আপনার কোনো জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, আপনি হয়তো কোনো একটা জায়গা থেকে লোন নিয়ে ফেলেছেন, সেই লোন দিতে পারছেন না, এরকম বিভিন্ন প্রবলেম। এই যে জীবনের জটিলতাগুলো রয়েছে সেটা যে কোনো দিকে, সেটা ব্যবসায় হতে পারে, কর্মে হতে পারে, প্রেমে হতে পারে, বিভিন্ন দিকে হতে পারে। এই জটিলতাগুলো কিন্তু শেষ করবে রবি, বিশেষ করে 17ই অক্টোবর থেকে আর 16ই নভেম্বরের মধ্যে। এই সময় রবি আপনাকে আরেকটি জায়গায় খুব পজিটিভ ফল দেবে, সেটা হচ্ছে যে সমস্ত তুলারাশির ছেলে বা মেয়েরা নতুন কর্মপ্রাপ্তি করার জন্য কম্পিটিটিভ এক্সাম দিতে হবে, তার জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো ফল দেবে। এখানকার রবিটা বিশেষ করে দেখুন, যে সমস্ত তুলারাশির মানুষরা নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, আউট অফ স্টেটে চাকরি বাকরি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে খুব পজিটিভ দেবে। আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে যারা রয়েছেন এবং সেখানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে তো অবশ্যই পজিটিভ একটা জায়গা তৈরি করবে। তাদের প্রমোশন, তাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ, এগুলো কিন্তু ক্রিয়েট করেই যাবে। আবার দেখুন, এখানকার রবিটা আরও একটা প্লাস পয়েন্ট তৈরি করবে যে তুলারাশির যে সমস্ত মানুষেরা শারীরিক সমস্যার মধ্যে ভুগছিল, তাদের কিন্তু ইমিউনিটি ক্ষমতাকে বৃদ্ধি করিয়ে, শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করিয়ে এই সমস্ত মানুষদেরকে কিন্তু রোগ থেকে বার করে আনার চেষ্টা করবে রবি। তাহলে এখানকার রবিটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। এবং এখানকার রবি কিন্তু যখনই আপনার রাশির মধ্যে প্রবেশ করে যাবে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর অবধি, এই সময়টা কিন্তু রবি আপনার রাশির মধ্যে অবস্থান করে আপনার রাশির ঠিক সপ্তম ঘরকে দেখবে। তাহলে আমরা জানি যে তুলা রাশির জন্য রবি একাদশপতি, এবং সেই একাদশপতি যখন সপ্তম ভাবকে দেখবে তখন কিন্তু যে সমস্ত তুলা রাশির মানুষেরা ব্যবসা করছেন বা নিজস্ব সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, গান বাজনা, নাচ, নাটক বা বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হবে এই সময়টা।
এই সময় নতুন নতুন কাজের আগমন ঘটবে, এই সময় নিজেকে তুলে ধরতে পারবেন, এই সময় আপনার প্রচার ভালো হবে, এই সময় কিন্তু আপনি অনেকটা সম্মানের অধিকারী হতে পারবেন। আবার দেখুন, 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর অবধি রবি বৃশ্চিক রাশির মধ্যে থাকবে। তুলা রাশির জন্য এই বৃশ্চিক রাশিটা হচ্ছে দ্বিতীয় ঘর। এখানে যখন রবি চলে আসবে তখন কিন্তু আমরা একদিকে বলতে পারি একাদশপতি দ্বিতীয় ঘরে চলে এসছে। এর ফলে কিন্তু একটা শক্তিশালী ধনযোগে রূপান্তর হবে এবং এই সময় আপনি অর্থপ্রাপ্তি করার জন্য যত রকমের কাজ হয় সেই কাজগুলোর সঙ্গে যুক্ত যদি হন এবং নিজের প্রচেষ্টাকে যদি একটু ঠিকঠাক রাখতে পারেন তাহলে আপনার অর্থপ্রাপ্তি হবেই হবে। এখানে রবি এসে আপনাকে হঠাৎ লটারি প্রাপ্তি করতে পারে। তাই আমি এখানে খোলাখুলি বলতে পারি যে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার কিন্তু লটারি প্রাপ্তির যোগ, শেয়ারে অর্থপ্রাপ্তির যোগ বা হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ কিন্তু ক্রিয়েট হবেই হবে। যেহেতু একাদশ ঘরের সঙ্গে দ্বিতীয় ঘরের সম্পর্ক স্থাপন হচ্ছে, এই কারণে কিন্তু আপনি অর্থপ্রাপ্তি করার জন্য কিছু যদি চেষ্টা করেন, যে সমস্ত মানুষেরা প্রোমোটারি লাইনের সঙ্গে কানেক্টেড, জমি জায়গা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত, লোহা লক্কর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, যে সমস্ত মানুষেরা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, সরকারি চাকরির সঙ্গে যুক্ত, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা কিন্তু এই রবি সব থেকে বেশি লাভ পাবে। আর যে সমস্ত তুলারাশির মানুষরা অকাল্ট বা জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে খাটছে বা রেডি হচ্ছে বা জ্যোতিষ পেশার সঙ্গে তন্ত্রের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা অ্যাডভান্টেজ নিয়ে আসবে এখানকার রবি। তাহলে পারে এই যে দ্বিতীয় ঘরের মধ্যে রবি গেল, এই সময়টা আপনাকে অর্থ তো দেবেই এবং আপনার জীবনে যে জটিলতাগুলো ছিল, জীবনে যে সমস্যাগুলো ছিল, সেটা কিন্তু আলটিমেটলি কেটে যাবে। এবং আপনি যদি মহিলা হন এবং আপনার হাজবেন্ড মনে করা যাক যে দীর্ঘদিন থেকে একটা কাজ খুঁজছিল ভালো, কিন্তু কাজ প্রাপ্তি হচ্ছে না, বা আপনার হাজবেন্ড প্রমোশন চাইছিল কিন্তু হচ্ছিল না, এখানে রবি যখন আসবে অর্থাৎ 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর, এই সময় কিন্তু আপনার হাজবেন্ডের নতুন কর্মপ্রাপ্তি হতে পারে বা আপনার হাজবেন্ডের প্রমোশন হতে পারে। তাহলে এই সময়টাকে আপনার হাজবেন্ড যদি একটু চেষ্টা করে তাহলে সেটা খুব কুইকলি হয়ে যাবে। তাহলে আমার মূল বক্তব্য যে এই যে রবি ট্রানজিট, অর্থাৎ আমি যদি সব কেটে ছুটে ধরি তাহলে 17ই অক্টোবর থেকে আর 16ই ডিসেম্বর এই রবি ট্রানজিটটিকে আপনাকে নোট করে রাখতে হবে। কারণ এই সময় রবি যে ভ্রমণ করবে সেইটা কিন্তু তুলারাশির মানুষদের জন্য খুবই পজিটিভ হতে চলেছে। তাই এই সময় যদি আপনি আপনাকে উন্নতি করার জন্য সামান্য কিছু চেষ্টা করেন, আপনার সমস্যাগুলোকে কাটাবার জন্য সামান্য একটু চেষ্টা করেন, যেহেতু রবি আপনার ফেভারেবল হয়ে রয়েছে, ফেভারে রয়েছে, এই কারণে কিন্তু আপনি আপনার জায়গায় সাকসেস হয়ে যেতে পারবেন, আপনার ড্রিম অ্যাচিভ করতে পারবেন, আপনি একটা সাকসেস অ্যাচিভ করতে পারবেন। তাহলে পারে সহজ কথায় বলতে গেলে পারে যে বিশেষ করে অক্টোবর থেকে ডিসেম্বর অবধি রবির যে ট্রানজিট, এই ট্রানজিটটি আপনাকে লাভবান তো করবেই, অর্থপ্রাপ্তিও দেবে এবং কর্মপ্রাপ্তি দেবে এবং জীবনের জটিলতাগুলোকেও শেষ করবে। শুধু আপনার একটু পরিশ্রম এই ফলটাকে আরও অনেক গুণ বৃদ্ধি করে দিতে পারে। তবে হ্যাঁ, কোনো কোনো তুলারাশির জন্মছকের মধ্যে রবি কিন্তু নিচস্থ হয়ে রয়েছে, আমি এরকম বহু মানুষ পেয়েছি, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম তৈরি করবে। তারা যদি একটু রবির প্রতিকার করে নেয় তাহলে পারে কিন্তু খুব তাড়াতাড়ি তারা কিন্তু সফলতা অ্যাচিভ করে নিতে পারে। দেখুন, সহজ ব্যাপার, যদি কোনো গ্রহ আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে সেই গ্রহটি যদি গোচরেতে মানে এই বর্তমান সময়ে ভালো স্থানে এসেও যায় তবুও আপনি ভালো ফল পান না, কারণ জন্মছকে আপনার ওই গ্রহটি খারাপ আছে, তখন ওই গ্রহটির প্রতিকার করতে হয়। এটাই নিয়ম, এটাই পড়াশোনা, এটাই লজিক। তাহলে পারে আপনাকে একটু বুঝতে হবে এবং বুঝে বুঝে যদি আপনি এগোতে পারেন তাহলে আপনি ডেফিনেটলি লাভ পাবেন। খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, তবে আশা করছি আপনি বুঝেছেন কি বলতে চাইছি। বিভিন্ন গ্রহের গোচর, এই বিভিন্ন গ্রহরা বর্তমান সময়ে কোন কোন রাশি পরিবর্তন করছে, এর ফলে আপনার রাশির ওপরে কতটা ভালো প্রভাব বা কতটা খারাপ প্রভাব ফেলবে এটা জানতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, তাহলে পারে কিন্তু অনুষ্ঠান ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, পরের দিনকে দেখা হবে একটি নতুন অনুষ্ঠানের সাথে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক অনেক।